আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। সহজে যোগ করার কৌশল নিয়ে আবার হাজির হয়েছি। দেখো, কৌশল আর পদ্ধতি দুটো কিন্তু আলাদা। আজকে আমরা কৌশল নিয়ে আলোচনা করব। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো আজকের কৌশলটা জেনে নিই। দেখো, আজকে আমরা এত বড় একটা যোগ করব। প্রথমে দেখো, এগুলো সব কিন্তু পরপর পরপর বিজোড় সংখ্যা লেখা রয়েছে। তাহলে প্রথম সংখ্যাটা হচ্ছে 1, শেষের সংখ্যাটা হচ্ছে 21। 1 আর 21 যোগ করলে হচ্ছে 22, 22-এর অর্ধেক হচ্ছে 11। এবার 11কে যদি 11 দিয়ে গুণ করে দিই হয়ে যাবে 121। উত্তরটা সেরকমভাবেই হবে। যদি আরও বড় সংখ্যা নেওয়া যায়, ধরো 1 থেকে 49 পর্যন্ত পরপর পরপর বিজোড় সংখ্যাগুলো যোগ করতে দিয়েছে। 49 আর একে 50, 50-এর অর্ধেক হচ্ছে 25। এবার 25কে 25 দিয়ে গুণ করলে 625 হয়ে গেল উত্তর। দেখো, 3 সেকেন্ডের মধ্যেই তোমরা কিন্তু উত্তরগুলো দিতে পারছো। আশা করি বোঝা গেছে। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।